আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে পৌরনীতি ও নাগরিকত্ব সপ্তম অধ্যায় গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন এই অধ্যায় থেকে মাত্র 34টা এমসিকিউ দেখাবো। আশা করব তোমাদের পরীক্ষায় কমন পড়বে। আর সুপ্রিয় শিক্ষার্থীরা, এরকম যারা অধ্যায় ভিত্তিক এমসিকিউ সাজেশন নিতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই অধ্যায় থেকে দেখো মাত্র 34টা এমসিকিউ, তোমাদের অযথা গাইড বা বই থেকে হাজার হাজার এমসিকিউ পড়তে হবে না। আমাদের এই শীট থেকে যদি তোমরা পড়ো 100% তোমাদের পরীক্ষায় কমন পড়বে। আচ্ছা চলো দেখে নেই এই অধ্যায় থেকে 34টা এমসিকিউ, তোমরা মনোযোগ সহকারে একটু দেখে নিও। দেখো, এক হচ্ছে কোনটি ব্যতীত গণতান্ত্রিক সরকার গঠন করা অসম্ভব? রাজনৈতিক দল। তারপর দেখো প্রতিনিধি বাছাইয়ের পদ্ধতিকে কি বলা হয়? প্রতিনিধি বাছাইয়ের পদ্ধতিকে বলা হয় নির্বাচন। তারপর দেখো বাংলাদেশের সংবিধানে কত নং অনুচ্ছেদে আওতায় নির্বাচন কমিশন গঠন করা হয়? 119 নং। 119 নং অনুচ্ছেদে নির্বাচন কমিশন গঠন করা হয়। তারপর দেখো 4 নাম্বার হচ্ছে কোন দেশের রাজনৈতিক দলের অস্তিত্ব নেই? সৌদি আরবের রাজনৈতিক দলের অস্তিত্ব নেই। তারপর দেখো 5, 2005 সাল পর্যন্ত কোন দেশের সরকার কর্তৃক রাজনৈতিক দল নিষিদ্ধ ছিল? এটি হচ্ছে উগান্ডা। উগান্ডা কিন্তু 2005 সাল থেকে রাজনৈতিক দলের নিষিদ্ধ ছিল। আচ্ছা তারপর দেখো 6 নাম্বার হচ্ছে কোন দেশের রাষ্ট্রপতি মধ্যবর্তী সংস্কার কর্তৃক নির্বাচিত হন? কোন দেশের রাষ্ট্রপতি মধ্যবর্তী সরকার নির্বাচিত হন? এটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। তারপর দেখো কোন দেশের রাজনৈতিক দলের অস্তিত্ব নেই? কোন দেশের রাজনৈতিক দলের অস্তিত্ব নেই? সৌদি আরব। এটি কিন্তু আবারও তোমাদের এসেছে। দেখো জাস্ত কোন আদর্শের বিশ্বাসী? জাস্ত কোন আদর্শের বিশ্বাসী? জাস্ত হচ্ছে সমাজতান্ত্রিক আদর্শের বিশ্বাসী। আচ্ছা তারপর দেখো 9 হচ্ছে প্রতিনিধি বাছাইয়ের প্রক্রিয়াকে কি বলা হয়? দেখো আবারও কমন পড়েছে, প্রতিনিধি বাছাইয়ের প্রক্রিয়াকে কি বলা হয়? নির্বাচন। আচ্ছা যারা ভোট দেয় তাদেরকে কি বলে? যারা ভোট দেয় তাদেরকে কি বলে বলো তো? যারা ভোট দেয় তাদেরকে কি বলে তোমরা একটু বলো তো, কমেন্টস করে জানিয়ে যেও। যারা ভোট দেয় তাদেরকে বলে নির্বাচক। আচ্ছা তারপর দেখো গণতান্ত্রিক শাসন পদ্ধতির অন্যতম শর্ত কোনটি? গণতান্ত্রিক শাসন পদ্ধতির অন্যতম শর্ত হচ্ছে সুষ্ঠু নির্বাচন। গণতান্ত্রিক শর্তই হচ্ছে সুষ্ঠু নির্বাচন। সুষ্ঠু নির্বাচন ছাড়া গণতন্ত্র প্রতিষ্ঠা করা অসম্ভব। আচ্ছা তারপর দেখো 12, গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার মাধ্যমে কোনটি গঠন করা হয়? কোনটি গঠন করা হয়? সরকার গঠন করা হয়। তারপর দেখো কোনটি জনগণ ও সরকারের মাঝে সেতু বন্ধন হিসাবে কাজ করে? কোনটি জনগণ এবং সরকারের মাঝে সেতু বন্ধন হিসাবে কাজ করে? নির্বাচক মণ্ডলী। তারপর দেখো নির্বাচন কয় প্রকার? নির্বাচন কয় প্রকার? নির্বাচন হচ্ছে 2 প্রকার। তারপর দেখো প্রত্যক্ষ নির্বাচক প্রত্যক্ষ নির্বাচন বলতে কি বোঝায়? প্রত্যক্ষ নির্বাচন বলতে কি বোঝায়? সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচনকে প্রত্যক্ষ নির্বাচন বলা হয়। আচ্ছা, তারপর দেখো 16, বর্তমানে ভোটদান পদ্ধতির মধ্যে সর্বত্র গৃহীত নীতি কোনটি? সর্বোচ্চ গৃহীত নীতি কোনটি? এক ব্যক্তি এক ভোট। আচ্ছা, তারপর দেখো নির্বাচন কমিশন সর্বোচ্চ কতজন সদস্য নিয়ে গঠিত হতে পারে? 5 জন সদস্য নিয়ে গঠিত হতে পারে। তারপর দেখো নির্বাচন কমিশনের কাজ কি? নির্বাচন পরিচালনা করা। নির্বাচন কমিশনের কাজই হচ্ছে নির্বাচন পরিচালনা করা। আচ্ছা, তারপর দেখো 19, রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য কি? রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য কি? রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য হচ্ছে নিয়মতান্ত্রিক উপায়ে সরকার গঠন করা। নিয়মতান্ত্রিক উপায়ে সরকার গঠন করা। তারপর দেখো 20, কোনটির দ্বারা রাজনৈতিক দল পরিচালিত হয়? কোনটি দ্বারা রাজনৈতিক দল পরিচালিত হয়? কেন্দ্রীয় নেতৃত্বের দ্বারা রাজনৈতিক দল পরিচালিত হয়, কেন্দ্রীয় নেতৃত্বের দ্বারা। 21 দেখো কোন শাসন ব্যবস্থা রাজনৈতিক দলের গুরুত্ব সর্বাধিক? কোন শাসন ব্যবস্থায় রাজনৈতিক দলের গুরুত্ব সর্বাধিক? গণতান্ত্রিক শাসন ব্যবস্থায়। তারপর দেখো রাজনৈতিক দলের দলীয় কর্মীদের দ্বারা সম্পাদিত হয়ে থাকে কোনটি? সম্পাদিত হয়ে থাকে কোনটি? প্রার্থী মনোনয়ন, প্রার্থী মনোনয়ন হয়ে থাকে। আচ্ছা, তারপর দেখো 23 নাম্বার, সরকারের কোন ভুল হলে বিরোধী দলের প্রধান কাজ কি? সরকারের কোনো ভুল হলে বিরোধী দলের প্রধান কাজ কি? বিশৃঙ্খলা করা। আচ্ছা, তারপর দেখো রাজনৈতিক দল জনগণের সামর্থ্য চাই কেন? রাজনৈতিক দল জনগণের সামর্থ্য চাই কেন? নির্বাচিত হয়ে ক্ষমতা যাওয়ার জন্য জনগণের সামর্থ্য চাই। আচ্ছা, তারপর দেখো 25 নাম্বার হচ্ছে রাজনৈতিক দলের কোনটি বাস্তবায়নের উপর সামাজিক ঐক্য নির্ভর করে? রাজনৈতিক দলের কোনটি বাস্তবায়নের জন্য সামাজিক ঐক্য নির্ভর করে? এটা হচ্ছে নীতি। আচ্ছা, তারপর দেখো কত সালে আওয়ামী লীগ মুসলিম থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়? এটি কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, এটি ভালো করে একটু দেখে যাও। কত সালে আওয়ামী লীগ মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়? 1955 সালে। আচ্ছা, তারপর দেখো 27, বাঙালি জাতীয়বাদ কোন দলের মূলনীতি? বাঙালি জাতীয়বাদ কোন দলের মূলনীতি? আওয়ামী লীগ দলের। বাঙালি জাতীয়বাদ আওয়ামী লীগ দলের মূলনীতি। বাংলাদেশের জাতীয়তাবাদী দল কে প্রতিষ্ঠা করেন? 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 বাংলাদেশের জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন হচ্ছে মেজর জিয়াউর রহমান। মেজর জিয়াউর রহমান বাংলাদেশের জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন। আচ্ছা, তারপর দেখো কিসের শাসন ব্যবস্থায় রাজনৈতিক দল অপরিহার্য? কিসের শাসন ব্যবস্থায় রাজনৈতিক দল অপরিহার্য? কিসের শাসন ব্যবস্থায়? গণতান্ত্রিক শাসন ব্যবস্থায়। তারপর দেখো 30, আধুনিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বলতে মূলত কার শাসনকে বোঝায়? আধুনিক শাসন ব্যবস্থা মূলত কার শাসনকে বোঝায়? রাজনৈতিক দলের শাসনকে বোঝায়। আচ্ছা, তারপর দেখো গণতান্ত্রিক সরকার কাদের ভোটের মাধ্যমে গঠিত হয়? গণতান্ত্রিক সরকার জনগণের ভোটের মাধ্যমে গঠিত হয়। আচ্ছা, তারপর দেখো কিরূপ শাসন ব্যবস্থায় আদর্শ ও কর্মনীতি ভিত্তিক রাজনৈতিক দলের উপস্থিতি লক্ষ্য করা যায়? কিসের ভিত্তিক? এটি হচ্ছে গণতান্ত্রিক। আচ্ছা, তারপর দেখো সংবিধান অনুযায়ী প্রত্যেক নাগরিকের অধিকার আছে। সংবিধান অনুযায়ী প্রত্যেক নাগরিকের অধিকার আছে হচ্ছে স্বাধীনভাবে মত প্রকাশ, কোনো সংগঠন বা সমিতি করার। আচ্ছা, তারপর দেখো সর্বশেষ বাংলাদেশের জাতীয়তাবাদী মূলনীতি হিসাবে লক্ষ্য করা যায়, বাংলাদেশের জাতীয়তাবাদী মূলনীতি হিসাবে লক্ষ্য করা যায়, বাংলাদেশের জাতীয়তাবাদী মূলনীতি হিসেবে লক্ষ্য করা যায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় পার্টিতে। হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থীর এই অধ্যায় থেকে 34টা এমসিকিউ দিয়েছি, আশা করবো এর বাইরে তোমাদের আর পড়তে হবে না। অবশ্যই তোমাদের পরীক্ষায় এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন আসে অবশ্যই তোমরা পারবা। আর এই অধ্যায় থেকে যদি তোমাদের কোনো প্রশ্ন করা হয় আশা করবো 34টা এমসিকিউর ভিতর থেকেই তোমাদের প্রশ্ন করা হবে।